হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘরোয়া টিপস, তার মাধ্যমে তোমরা দাদের থেকে খুব সহজেই মুক্তি পাবে। খুব সহজেই মুক্তি পেতে এই টিপসটা তোমাদের ফলো করতেই হবে। তাহলে চলো জেনে নেওয়া যাক কোন টিপসটি তোমরা ফলো করতে পারো দাদের থেকে মুক্তি পাওয়ার জন্য। বিশেষ কিছুই লাগে না, 2 থেকে 3 কোয়া রসুন লাগবে এবং খাঁটি নারকেল তেল লাগবে। কি করতে হবে? 2 থেকে 3 কোয়া রসুন ভালো করে ধুয়ে নিয়ে থেতো করে অথবা কুচি করে নিতে হবে এবং নারকেল তেল 3 থেকে 4 টেবিল চামচ নারকেল তেলের মধ্যে থেতো করা বা কুচি করা রসুন দিয়ে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিতে হবে ভালো করে। দিয়ে তারপরে সেই তেলটি ঠান্ডা হলে ছেঁকে নিয়ে সেটি আক্রান্ত জায়গায়, দাদে আক্রান্ত জায়গায় তুলো দিয়ে লাগাতে হবে। অবশ্যই এটি ব্যবহার করার আগে প্রতিবারই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে, শুকনো করে নিয়ে তবে এই টিপসের উপকরণটি লাগাতে হবে। এবং অবশ্যই তাদের থেকে মুক্তি পেতে জামা কাপড় প্রতিদিন ওয়াশ করে ব্যবহার করতে হবে এবং কোনো টাইট ফিটিংস জামা কাপড় পরা থেকে বিরত থাকতে হবে। এই টিপসটা ফলো করলে আশা করি তোমাদের সকলে দাদের সমস্যা থেকে মুক্তি মিলবে খুব সহজেই। তাহলে বন্ধুরা আজকের মতো চলি, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো টিপসের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।